लोग टूट जाते हैं एक घर बनाने में, तुम्हें तरस नहीं आता है बस्तियां उजाड़ने में। উত্তরপ্রদেশের Lucknow Akbarnagar প্রায় 1400 ঘর বাড়ি ভেঙে ধূলিসাৎ করে দিয়েছে যোগী সরকার। এই যোগী সরকার প্রথমে শুধু মুসলিমদের ঘর বাড়িতে বুলডোজার চালাচ্ছিল, এখন দেখা যাচ্ছে মুসলিমের চালাতে চালাতে হিন্দুদেরও চালাতে লেগেছে বুলডোজার। আকবরনগরের ঘটনা, Lucknow উত্তরপ্রদেশের আকবরনগরে 21% মুসলিম বাস করে এবং 79% হিন্দু বাস করে, কিন্তু বুলডোজার করেছে প্রায় 1400 ঘর বাড়ি ধূলিসাৎ করে দিয়েছে, তাতে দোকান পাশার আছে অনেক।
कृपया ध्यान दें, आप अपनी दुकान और मकान का सामान जल्दी से जल्दी निकाल करके गाड़ी में लोड करके ले जाइए।
पब्लिक के लोग तुरंत हटे वहां से।
এই যোগী সরকারের উত্তরপ্রদেশের রাম মন্দির যেখানে তৈরি করেছে অযোধ্যাতে, সেই কারণে হার হয়েছে বিজেপি নেতার।
देखिए भैया, अयोध्या की गलियों में कितना घर टूटा है, ये देखिए,
ওই অযোধ্যা লোকসভা কেন্দ্রে বুলডোজারের কারণে হিন্দু ভাইরা ভোট দেয়নি কিন্তু বিজেপিকে।
देख रहे हैं आशीष भाई, उजाड़ लग रहा है,
রাম মন্দিরের নামে শত শত ঘর বাড়ি দোকান ধূলিসাৎ করে দিয়েছে হিন্দু ভাইদেরই।
सब का सब घर टूटा है।
তার জন্য বিজেপিকে হারের মুখোমুখি হতে হয়েছে খুদ রাম মন্দির যেখানে বানিয়েছে অযোধ্যাতে। সেই রকমই অযোধ্যা ডেভেলপমেন্টের নামে যেরকম বুলডোজার চালিয়েছিল, সেই রকম আকবরনগরে বুলডোজার চালিয়েছে রিভার ফ্রন্টের নামে।
क्या नजारा लग रहा है यहाँ पे, क्या जरूरत थी यार गरीबों का घर तोड़ने की।
ডেভেলপমেন্ট করবে, রিভার ফ্রন্ট ওইখানে তৈরি হবে তার জন্য।
पुलिसवा देख रहा है।
কিন্তু জনগণ যেখানে থাকবে না, ডেভেলপমেন্টের কি নাম, কি আশা করা যায় ডেভেলপমেন্টে? ডেভেলপমেন্ট কার জন্য করে? জনগণের জন্য। কিন্তু জনগণের ঘর বাড়ি ধূলিসাৎ করে ডেভেলপমেন্টকে এইটা আশা করা যায় না এবং মানাও যায় না।
इनके देख लो बैठी है, सब रेखा हो गया, सब रेखा हो गया, कुछ नहीं बचा।
नहीं ये चलने तरस रही है। जाओ लेके जाओ, तुम जाओ जाओ पकड़ो लेके जाओ, ये पकड़ो लेके जाओ।
कब से रह रहे हैं आप लोग यहाँ?
हम लोग 90-75 साल, 90 साल हो गए मेरे माँ बाप को।
मेरी सास है, ये बूढ़ी है, ये मेरी सास है।
तीसरी पीढ़ी चल रही है।
आप इनको देख लीजिए, इनकी उम्र देख लीजिए, इन्होंने 4 बच्चों की शादी कर दी है, सब बाल बच्चे नाती नतनी।
बैठ जाइए उसी वहीं बैठ
कहाँ बैठे? खाली करो, खाली करो, बस अब तो पहुंचाना है सामान।
कम से कम सुप्रीम कोर्ट ने 3 महीने का टाइम दिया था, कम से कम उसका तो पालन करते।
3 महीने का टाइम दिया था, थोड़ा उसको होना चाहिए, थोड़ा देना चाहिए।
हाँ, कौन क्या?
कहीं।
তারপরে আপনার ঘর বাড়ি বুলডোজার করে দিচ্ছে, ভেঙে ধূলিসাৎ করে দিচ্ছে, তারপরে আপনি কিন্তু আন্দোলন করতে পারবেন না। আপনার ঘর বাঁচাবার জন্য আপনি পুলিশকে কিছু বলতে পারবেন না। পুলিশকে বাধা দেওয়ার জন্য দেখেন কিভাবে মেয়েটাকে ছিঁচড়ে ধরে নিয়ে যায়। এই উত্তরপ্রদেশে তানাশাহী সরকারের জন্য এবারে লোকসভা ভোটে বিজেপি ভরাডুবি হয়েছে। হিন্দু মুসলিম সকল মিলে বিজেপিকে বরখাস্ত করেছে। যেখানে 2019 সালে 62টি সিট ছিল বিজেপির, সেখানে এবার 2024 সালে মাত্র 33টি সিটে সিমটিয়ে গেছে। তবুও 15টি সিট মায়াবতীর জন্য বিজেপি জিতেছে। হ্যাঁ, মায়াবতী যদি না থাকতো কিংবা মায়াবতী যদি জোট করত কংগ্রেসের সঙ্গে, সাপার সঙ্গে, তাহলে 15টা সিট কম পেত বিজেপি। তাই বিজেপি সরকার এবারও 2024-এ জোট নিয়ে চলে এলো। জোট সরকার এখন কিভাবে চলে সেটাই দেখার আছে আগামী দিনে। অত্যাচার বাড়বে না অত্যাচার কমবে সেটাই দেখবে এখন ভারতবাসী।